কয়জন আছে সবাই এই রোগীর বডিতে ডাক দাও
হুম, ডাক দেবো,
হুম।
এখনই, যতগুলো আছে।
ডাকে দেবো।
দে।
সোনারা, সোনারা, আয়, আমি ডাকতেছি তোদের সদ্য তাতে হেনে এসে হাজির আমার অত্যাচার করতেছে। ফস করে আয়।
রুগীরে তো ভালো রাখতা এরম।
ভয় লাগছে নাই?
আস্তে কথা কও, হু হু বললে কাম হচ্ছে না। কথা বাও, কথা বাইরে আরো
নাম কি? এই নাম কবা না?
কবি রে ওই কালাম না। হ্যাঁ, এই তো।
কালকে ওয়াদা দিয়ে চলে গেলে সবাই পাও ধরে মাপছে, আবার আসলে কেন?
মা পাইস নি
কথা হতে পারো না?
পারে ওরে
হুম? কালকে কে আইছিল? কালকে কে আইছিল? কালকে কে আইছিল? ডাক দাও, তার ডাক দাও, জলদি ডাক দাও। তাড়াতাড়ি ডাক দে, ডাক দে, ওরে ডাক দে।
মাইরিয়া ফেলাই দিবানি।
ও চলে গেছে। তুই আইছিস কে? তুই আইছিস কে?
কথা কইবে রে গেহরে পয়সা বুবা আসা দিছি।
বল বল, কথা বল।
ব্যথা দিস নে।
তো কথা বেরিয়েছে।
তা তো কথা বাইরে, কথা কইতে পারিস না বলে কিরাম
যাও
কথা বলে কইতে পারিস না কি রে?
যাও
বেটা দিস নে কে?
যাও।
কালকে আমি কইছিলাম যে লাঠি অনেক, লাঠি দিয়ে ফেসি না ফেসলি হইবেন না।
কালকে ওয়াদাতে চলে যাওয়ার পর আবার আইছিস কে?
আমি না,
কিরা আইছে?
সে তো হুজুর।
হুজুর আইছিল?
আর তুই কি আইছিস?
আমি হলো কুকুর।
কুকুর
ওই গাও গাও হইল কুকুর।
হুম।
একসাথে কতজন আছো?
আমি কল ন্যাজ বাড়াই বাড়াই ফালাই ফালাই গেছিলাম।
একসাথে কতজন আছো?
আমি হেকা
একা না আরো আছে?
না,
সত্যি কথা কও।
কালকে 25টা আইছিল।
কালকে ছিল মেলা, আমি এলো হেকা যাই হেকা
দেখা করে যাই।
ওই মাঠে।
ও শ্বশুরে ধরেছিল।
মাঠে যাবি না?
হুম
আয় তোর মাঠে নিয়ে যাই।
হুম।
তুই মাঠে যাবি?
বেলে চলে গেছিল।
মাঠে যাবি রান্না করে? তাই তোরে রান্না করে মাঠে নিয়ে যাচ্ছি। যাতে রান্না করে খাবি না? তুই ভাত খাচ্ছিস? তাই তোরে ভাত খাচ্ছি।
ভাত ভাতি খাই।
খাচ্ছিস
কালকে তাহলে তুমি ছিলে না?
না? আমি সেই সর্দার।
এবারে সেই সর্দার।
কালকে সেই সর্দার।
ব্যথা দিস না, কল ক্ষতি করে দিবা না তোদের, ওদের নির্বংশ করে দিবা না সবাই। আমার ব্যথা দিলি অনায়াসে আমার কাছে জিজ্ঞাসা কর, নাই আমি সত্যি কথা বলে দিলাম, ওদের ক্ষতি করে দিবা না।
কালকে
না, তুমি ক্ষতি করে না, মাফ করে
ব্যথা দিস না তাহলে আমি আমার কাছে অনায়াসে জিজ্ঞাসা বলে, আমি অনায়াসে বল, তাহলে হলো আমি সব বলবা না।
দাঁড়া, নির্বংশ করা মানে দাঁড়া।
হয়তো বলো, ব্যথা
ব্যথা দিস না তা আমার।
আচ্ছা আচ্ছা, ব্যথা দিচ্ছে না, ব্যথা
ব্যথা না, ওরে ওরে লাগে এই কর।
কালকে ওয়াদা দিয়ে আনতে চলে গেলে, তারপরে এই জায়গায় এসে আবার
ওদের কিছু করার দরকার নেই।
আমি তো সে তো ভালো ছিল, আমি হলো কুকুর, ও কুকুর দেখে ভয় পাইছিল না, ভয় পেয়ে দৌড়াই যে ওর স্বামীকে বলেছিল না, স্বামী হয়েছে মনে খায় বল ওর স্বামীকে শোন, ভয় পেয়ে ওর স্বামীকে বলেছিল না, শোন।
বলছিলেন।
তাহলে যাক, এ পর্যন্ত দেয়।
তাহলে আমি বলতি না, আমি কল কথা বলবার না, আর আমার ব্যথা দিলি। ওনাসে জিজ্ঞাসা কর, আমার ব্যথা দিস নি।
ব্যথা দিচ্ছি না।
ওই যে দিচ্ছি
কালকে তো আমি ডাক দিছিলাম, এই জায়গায় এসে তারপরে চলে গেছিলে কে?
ওইটি আই ওরা ছিল
হ্যাঁ, কোথাও তো সর্দার পিছনে দাঁড়ায় রয়েছে।
সর্দার, আসে চলে গেছিলাম।
হুম
বুঝলি না আমি কথা, আমার প্রথম আমি হাজিরে কথা বললাম না, তোরা কেন বুঝিস নি?
হুম। ওটা তো বুঝিনি।
আচ্ছা, তোমরা একসাথে কতজন আছো ডাক দাও তো সবাই, এই রোগীর বডিতে ডাক দাও
আমি
তুমি তো সর্দার, সবাই ডাক দাও।
হ্যাঁ
সবাই রে, যে কজন আছে সবাই এই রোগীর বডিতে ডাক দাও।
হ্যাঁ ডাক দেবো,
হুম।
এখন যতগুলো আছে।
ডাক দেবো
হুম দে।
সোনারা, সোনারা, আয়, আমি ডাকতেছি তোদের সর্দার, তাতে হেনে সাজের আমার অত্যাচার করতেছে। ফুসকুড়ি
রুগীরে তো ভালো রাখতা, এরা অস্থির হলে খাতে দিত না।
আইছো সবাই?
এসে
বলতে
বলতিছে।
সবাই আইছো? কতজন আইছো?
25 জন।
আর নাই?
না,
আর যে জানা সবাই ডাক দাও।
আমি তো আগের দিন বললাম, ও বলল না যে মোট আমরা 25 জন আছি।
হুম
আমি হলো ছিলাম হলো পিছনে, তারপরে ওকে আগই দিয়ে আমি সরে চলে গেছি যাতে আমার করে নাগল না পাই।
সর্দার। হুম হুম
তা আমার আজকে ধরেই ফেললে তোরা।
হুম
তা এখন আমি কি করব, ধরা তো দিতেই হবে, তাই তো আমি হাজির হয়েছি।
হুম হুম
আমি বড় কুকুর আজকে,
বড় কুকুর।
কালকে বিয়াদবি করার শাস্তি আজকে পাবা না।
তার মনি দুটো সন্তান।
আমার কোনো শাস্তি দিসনি, তোরা যা বলবি আমি তাই কইয়েই চলে যাব, কয়ে দিলাম।
তা তো সত্যি কথাই, তা তো সত্যি কথাই।
আর তো সুযোগ নাই, আজকে আর কোনো সুযোগ নাই।
কালকে তো বিশ্বাস করেছিলে, পায়ে ধরে মাপ চেয়ে চলে গেছিলে,
কালকে সে তো ওকে আর নাগল নিনি।
ও তোমাকে চিনা হয়ে গেছে।
ওই ভালো হয়েছিল না? ও বল, ভালো হয়েছিল?
হয়েছিল হয়েছিল।
হয়েছিল, হ্যাঁ।
হুম নামাজ পড়িছে।
নামাজও পড়েছে। তারপরে ওরে আমি নাগল নিছি।
আজকে 25 জন একসাথে ধরছি না, আজকে কোনো ছাড়া নাই।
হ্যাঁ, কোনো ছাড় নেই।
আজকে জবাই দিয়ে তারপর রোগীরা দেখায়, তারপর পুরাই ছাই করে তারপর এই জায়গাতে উঠবো।
হ্যাঁ,
আমার হাত ছাড়ে দে,
কোনো কথা হবে না।
শরীরে তো বন্ধ করা রয়েছে, হাত ছাড়লে পরে যেতে পারবা না।
আর দুপুরে আবার কে রইছে
হাত ছাড়ে দিলে আমি যাবার না।
হাত ছাড়লে তুমি যেতে পারবা না।
আমি ব্যথা দিস না, তাহলে আমি অসহ্য ধরে যাচ্ছে ব্যথা লাগলে।
রোগী কষ্ট পাচ্ছে না,
আমি তো ওকে কষ্ট দিছি,
দিছিস তো?
রোগী কষ্ট পাচ্ছে না।
আমি তো ওকে খালি খাবার খেতে দিচ্ছি না।
আরে যে মাথায় জ্বালা, গাড়ে জ্বালা।
আমি কালকে কি কইছিলাম?
তুই কি রান্না করে খাতে পারবি না তোর সেই জন্য।
আমি কি কইছিলাম কালকে? যে রোগী যেন আমার কাছে দ্বিতীয়বার না আসে।
আমি তো আসিছিলাম না, ওইতে মাপ চেয়ে গেছে।
তুমি তো সর্দার সবাই, তুমি না করলে তো আর আসে না।
আমার সখীরা, আমার সোনারা, ওগুলো তো মানা করি, ওরা তো আর আসেনি, আমি তো আইছি।
হুম তা তো ওই তো, এই শাস্তি তুমি পাও,
আমি তো এটুক দেবই, অল্প ই দেব না, ও ওইটুক করেছে কাটি, তাই তো ওর একটু দিয়ে ঠিক করে দেব।
অত ঠিক করার প্রয়োজন না, আমি ঠিক করে দিচ্ছি এখন।
তোমারও ঠিক করে দিচ্ছে। দাঁড়াও, হবি লাঠি তো দেখিস নে, এই বেটা ফ্যাশন দিবে নে।
পড়ে যাবে, একটু ধরেন।
না
ছাড়েন না পর্যন্ত।
আমি ঠিক আছে।
ছাড়েন না, আচ্ছা।
ছেড়ে দাও, টেনশন নেই।
পাও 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 নাই।